হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, আমাদের বিরিয়ানির আয়োজন করছে, এটা আমাদের বাবার বাড়ি। এখানে পেঁয়াজ সবগুলো কেটে নিচ্ছে, কাঁচামরিচ, তারপরে মুরগির মাংসগুলো ভালো করে কেটে নিচ্ছে। এখানে সব কিছু পরিষ্কার করার পরে রান্নাটা বসিয়ে দিয়েছে। দেখুন, এখানে তেল দিয়ে দিচ্ছে ড্যাগের মধ্যে, আর মাংসটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছে। এই যে দেখুন, সব মশলা রেডি, এখন রান্না বসিয়ে দিবে। এই যে দেখুন, মুরগির মাংস দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। ওনাদের রান্নার টেকনিকটা আসলেই অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আমরা রান্না করলে কত যে কী করি। এখানে চাউলগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এই যে ওইদিকে আমাদের নতুন রাঁধুনি, আমার ভাইয়ের ছেলে রাইয়ান, ও রান্না করতেছিল, আমরা একটু মজা করতেছিলাম। এই যে আদা, রসুন, এলাচ, দারুচিনি যা কিছু আছে সব কিছু এক এক করে দিয়ে দিয়েছে। এই যে কত বাটা, বাদাম বাটা, আর কী কী বাটা ছিল, পোস্ত বাটা, ওগুলো সব দিয়েছে। তারপরে এই যে সমস্ত এইদিকে শসা কেটে নিচ্ছে, দুধ, বিরিয়ানি মশলা যা ছিল সব কিছু দিয়ে দিচ্ছে। তারপরে দিয়ে দিল চাউলগুলো। ওনাদের রান্নার টেকনিকটা খুবই ভালো ছিল। আমরা তো আগে চাউল দিয়ে ভালো করে মেখে তারপরে পানি দিয়ে, ওনারা আগেই কীভাবে যেন রান্না করে ফেলে, এত দ্রুত রান্নাটা হয়ে যায় বলার বাহিরে। যে দেখুন, দেখতে দেখতে আমাদের রান্না প্রায় কমপ্লিট। এখন এটা দমে দিবে। এই যে দেখুন, রান্না হয়ে গেছে। এখানে আমরা ঘরে নিয়ে ভালো করে খেতে এসেছি। ভালো থাকবে।